আসসালামু আলাইকুম। এই বছর 2024-25 মেডিকেল ভর্তি পরীক্ষার Cut Mark কত হতে পারে এইটার জন্য একটা প্রেডিকশন দেই তোমাদের। প্রেডিকশনটা আমি আসলে আন্দাজই দিব না, বরঞ্চ তথ্য আসলে লেখা আছে, তোমাকে অবগত করি আসলে কত পেলে তুমি চান্স পেতে পারো। তুমি যদি রিসেন্ট 5 ইয়ার্সের হিসেবটা দেখো, এগুলো সব কাট মার্কস। 19-20-এ এটা ছিল 66.75, 20-21-এ এটা 69.25, 21-22-এ সব থেকে হাইয়েস্ট Cut Mark ইতিহাসে 72.75। এই বছর আসলে প্রশ্ন একটু তুলনামূলক বোধহয় সোজা ছিল, তাই কাটমার্কটা আসলে অনেক উপরে উঠে গেছে। আচ্ছা, এছাড়া প্রত্যেক বছরেই মানে বিগত 15 বছরে তুমি যদি দেখো Cut Mark হলো 70-এর নিচে ছিল, শুধু এই একটা বছরেই 70-এর উপরে গেছে। 22-23-এ 68.75, 23-24-এ 66.75। তাহলে তুমি এখানে কি বুঝতে পারলা? রেঞ্জটা তুমি যদি দেখো সবই আসলে 65 থেকে 72-এর মাঝখানে, তাই না? 65-এর নিচে নাই দেখো, বা 66-এর নিচে নাই, এবং 70-এর নিচেই একটা শুধুমাত্র উপরে চলে গেছে। তাহলে আমরা এই বছরে কি এক্সপেক্ট করতে পারি? এই বছরেও আমরা এক্সপেক্ট করতে পারি নিয়ার অ্যাবাউট 70 ±2, এই মার্কসে আসলে চান্স হবে 70 ±2। তাহলে জিনিসটা দাঁড়াচ্ছে কত বলো? 68 থেকে 72, এই রেঞ্জের মধ্যে সেটা পড়ছে। তাই এটা অবধারিতভাবে বলাই যায়। তো তুমি এখন কিসের টার্গেট নিয়ে পরীক্ষা দিবা? তোমার টার্গেট থাকা উচিত আমি 75 বা তার উপরে পাবো। কেন? কারণ তাহলে তুমি সেফ জোনে থাকবা। আচ্ছা, ধরো তুমি 70 পাচ্ছ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এমনও হইতে পারে যে এই বছর প্রশ্ন একটু কঠিন ছিল তাই তুমি 70 পাইছো, Cut Mark গিয়ে দাঁড়াইছে 65-তে, 70-এ তোমার ভালো জায়গায় চান্স হয়ে যাচ্ছে। বুঝতে পারছো ব্যাপারটা? তো এটা ডিপেন্ড করে প্রশ্ন কেমন কঠিন বা সহজ হলো সেটার উপর। তো এই তো, আর কত হবে এটা তো অ্যাকুরেটলি কেউ কখনোই বলতে পারবে না, পরীক্ষা হয়ে যাওয়ার পরে বলতে পারবে না, জাস্ট একটা প্রেডিক্ট করা যায় এবং প্রেডিক্টেড মার্কসটা আসলে এরকমই, ঠিক আছে? তো চেষ্টা করে যাও, ইনশাল্লাহ এই নাম্বার তুমি অর্জন করতে পারবে। পরীক্ষার হলে কয়টা দাগাবা এটাও যদি একটু তোমাকে বলে দেই। অনেকেই আসো যারা হচ্ছে 70টা 75টা দাগায় চলে আসো, কিন্তু 70-75টা দাগায় আসলে 70-75 পাওয়া যায় না, কারণ আমরা দাগালে কিছু ভুল তো হবেই, সঠিকভাবে দাগালেও কিছু ভুল হয়, তাই না? তাহলে আমি মনে করি মোটামুটি তোমাদের 85 থেকে মানে 85-র উপরে দাগানো উচিত, যতই কঠিন প্রশ্ন হোক 85-র উপর যদি না দাগাই তাহলে 75 কেমনে পাবো বলো? আর প্রশ্ন সোজা হইলে বা যারা ভালো করো তাদের উচিত 90 থেকে 95টা দাগানো, বা খুব ভালো করলে যারা ধরো ডিএমসি পাবা, বা ধরো মানে ডিএমসি পাইতে হবে এরকম না, মানে যারা কারো কারো টেন্ডেন্সি আছে বেশি দাগানোর তারা 95 প্লাসও দাগাইতে পারো, একটু বিবেচনা করে দাগাতে হবে শুধু, এই হচ্ছে ব্যাপার। কিন্তু নাম্বার আমাকে চেষ্টা করতে হবে যেন এই যে হাইয়েস্ট যে কাট মার্কেটের উপরে যেন থাকে, ইনশাল্লাহ চেষ্টা করলে পারবো। বেস্ট অফ লাক সবার জন্য, ভালো করে পড়ো। আসসালামু আলাইকুম।